বইরা বইরা লেজা আটাত্তর বছর আগের পুরনো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়।
বলছি সাড়ে তিনশো। হ্যাঁ, আজকে চারশো বছর ধরে আমার বাবা নানা সবাই এই ব্যবসায় জড়িত।
এই বড় বাপের পোলা খায়, এদিকে বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা বড় লাগে, এখন সময় নাই।
বন্ধুরা, আমরা এখন পুরান ঢাকা চক বাজারে।
এখন বইরা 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 লেজা আটাত্তর বছর আগের পুরনো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়।
আচ্ছা, এই মুরগিগুলো থেকে
এটা আমাদের থাকে না, যদি থাকে এক দুটা থাকলে আমরা বাইরে চিড়ে খাওয়ালে বত্রিশ চল্লিশ টাকা,
বত্রিশ চল্লিশটা কিলো খায় বলা,
আর দুই একটা থাকলে
যদি থাকে
যেটা থাকে যেটা
প্রতিদিন আমাদের সেল হয়ে যায় যে আর দশ মিনিট, আর দশ মিনিট খারাপ আছে দেয়।
প্রতিদিনই প্রতিদিনই দশ মিনিট কত প্রাইস?
এটা আটশো টাকা।
আটশো টাকা। কত বছর তুলনায় কি দাম বেশি এখন?
চার দাম ছিল, কোনো চার দাম।
আরেকটু ডালগুলো শেষ করে দিলাম, বলেন। বড় বাপের পোলা খায়।
আপনি নেই যে বড় বাপের বড় পোলা খায়, তোমরা বইরা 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 আটাত্তর বছর আগের পুরনো ঐতিহ্য খাবার বড় বাপের পোলা খায়।
বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা ভরে লয়ে যায়। এই বড় বাপের পোলা খায়, এদিকে বড় বাপের পোলা খায়, ঠোঙ্গা ভরে যায়, এখন সময় নাই ভাইয়া। একদম
ভাইজান, কত করে পিস খাসিটা?
খাসিটা আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
এই যে এদিকে খাসি করে, এদিকে মুরগি, এদিকে
এই যে বড় বাপের পোলায় খায়, ঠুঙ্গা ভরে লয়ে যায়, বড় বাপের পোলায় খায়। ঢাকার ঐতিহাসিক এই ইফতার বাজার চারশো বছরেরও পুরনো ঐতিহ্য ধরে রেখেছে। এ বাজারে হরেক রকমের ইফতারি পাওয়া যায়, আপনারা আসলে মন মুগ্ধকর ইফতারি পাবেন। প্রথম রমজানে এই ইফতার বাজার খুব জমে উঠেছে, ব্যাপক মানুষের ভিড় হয়েছে। ছোট থেকে বড় সব ধরনের মানুষ এই ইফতারি কেনার জন্য চলে আসছে। কয়েকজনের সাথে কথা হলো, তারা বলল যে তাদের এখান থেকে ইফতারি না কিনলে তাদের ইফতারি হয় না, মনে হয় তাদের রোজা খালি খালি লাগে। তো এই কারণে তারা কাছে হোক কিংবা দূরে, শহরের এক প্রান্ত থেকে আর এক প্রান্তে মানুষ চকবাজারে চলে আসে ইফতারি কেনার জন্য।
এখন মামা শিখ কত করে মামা?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একশো পঞ্চাশ। আর এই যে চল্লিশ টাকা।
এটা কত করে?
দুশো পঞ্চাশ, চল্লিশ।
দুশো চল্লিশ।
হ্যাঁ, আর এটা পঞ্চাশ টাকা।
এইগুলো কত? পঞ্চাশ পঞ্চাশ টাকা।
রাজা ওই রাজা, শাহি মুরগি, শাহি মুরগি, শাহি বাবুজি সাড়ে তিনশো। হ্যাঁ, আজকে চারশো বছর ধরে আমার বাবা নানা সবাই এই ব্যবসায় জড়িত।
কোয়েল কোয়েল কত করে ভাই?
কোয়েল একশো, কোয়েল একশো, শাহি মাল কোয়েল একশো,
এইগুলো কত করে?
চিকেন তিরিশ, ভেজিটেবল কারি তিরিশ, গরুর টানা পাওয়াটা বোরানি একশো আশি, ওটা হইলো সত্তর।
মানে কত করে?